শান্তি প্রস্তাব মেনে নিতে ইউক্রেনকে বৃহস্পতিবার পর্যন্ত সময় বেঁধে দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেদের শান্তি প্রস্তাব গ্রহণের জন্য ইউক্রেনকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন। ট্রাম্পের এমন প্রস্তাবে নিজেরা মহাসংকটে পড়েছেন বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তবে যুক্তরাষ্ট্রের শান্তি প্রস্তাব ইউক্রেন সংক্রান্ত সমাধানের ভিত্তি হতে পারে উল্লেখ করে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলেন, কিয়েভ যদি প্রস্তাবটি প্রত্যাখ্যান করে তাহলে রুশ সেনাদের অগ্রযাত্রা অব্যাহত থাকবে। ফক্স নিউজ রেডিওকে ট্রাম্প বলেন, তার মতে প্রস্তাবটি গ্রহণের জন্য কিয়েভের জন্য উপযুক্ত সময় আগামী বৃহস্পতিবার। ট্রাম্পের এই মনোভাব দুটি সূত্র আগে বার্তা সংস্থা রয়টার্সকে নিশ্চিত করেছেন। বার্তা সংস্থা এএফপি জানায়, শুক্রবার পরবর্তী সময় নিউ ইয়র্কে নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির সঙ্গে হোয়াইট হাউসে বৈঠকের সময় ট্রাম্প সাংবাদিকদের বলেন, জেলেন্সকিকে একটি পছন্দ করতেই হবে। তিনি যদি শান্তি প্রস্তাব গ্রহণ না করেন তাহলে জেনে রাখা ভালো, তাদের লড়াই চালিয়ে যাওয়া ছাড়া আর কোনো গতি নাই। একটা পর্যায়ে জেলেন্সকিকে কিছু না কিছু গ্রহণ করতেই হবে বলেও মন্তব্য করেন ট্রাম্প। গতকাল কিয়েভ নিজের কার্যালয়ের সামনে রাস্তা থেকে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে জেলেন্সকি বলেন, আমরা এখন ইতিহাসের এক কঠিন মুহূর্ত পার করছি। ইউক্রেনের উপর চাপ এখন যে কোনো সময়ের চেয়েও বেশি। ইউক্রেন এখন এক কঠিন সিদ্ধান্তের মুখোমুখি। আমাদের হয়তো সম্মান হারাতে হবে অথবা যুক্তরাষ্ট্রের মতো একটি গুরুত্বপূর্ণ অংশীদারকে হারাতে হবে। জেলেন্সকি বলেন, পরিকল্পনা যাতে অন্তত দুটি বিষয় নিয়ে কোনো আপোষ না হয় তা নিয়ে আমি দিনরাত লড়াই চালিয়ে যাব। তা হলো ইউক্রেনের সম্মান ও স্বাধীনতা। এর আগে গত বৃহস্পতিবার জেলেন্সকি বলেছিলেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্রের পরিকল্পনা অনুযায়ী কাজ করতে তিনি প্রস্তুত আছেন। ট্রাম্প প্রশাসনের আঠাশ দফার শান্তি চুক্তি অনুসারে ইউক্রেনকে নিজেদের পূর্ব দিকের দনবাস অঞ্চল রাশিয়ার হাতে ছেড়ে দিতে হবে। এ অঞ্চল যেসব এলাকায় নিয়ন্ত্রণ এখনও কিয়েভের সেনাদের হাতে আছে তাও মস্কোর কাছে ছাড়তে হবে। বিনিময়ে অন্য অঞ্চল দখলে নেওয়া ইউক্রেনের কিছু অঞ্চল ছাড়বে রাশিয়া। প্রস্তাবে আরও দুটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ইউক্রেনকে নিজেদের সশস্ত্র বাহিনীর সংখ্যা কমিয়ে ছয় লাখে নিয়ে আসতে হবে, আর ইউক্রেন কখনও নেটো সদস্য হতে পারবে না। গতকাল পুতিন নিজেদের নিরাপত্তা পরিষদের এক বৈঠকে জ্যেষ্ঠ কর্মকর্তাদের বলেন, আমার বিশ্বাস যুক্তরাষ্ট্রের প্রস্তাব চূড়ান্ত সমঝোতার ভিত্তি হিসাবে ব্যবহার করা যেতে পারে। পুতিন বলেন, কিয়েভ যদি প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাব নিয়ে আলোচনা করতে না চায় এবং তা প্রত্যাখ্যান করে, তবে তারা এবং ইউরোপীয় যুদ্ধংদেহী শক্তিগুলোকে বোঝাতে হবে। সম্প্রতি কুপিয়ানস্কে ঘটে যাওয়া ঘটনাবলী রণক্ষেত্রের অন্যান্য অংশও অপরিহার্যভাবে পুনরাবৃত্তি হবে। পুতিন এখানে চলতি মাসের শুরুর দিকে রুশ সেনাদের ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলের কুপিয়ানস্ক শহর দখলে নেওয়ার প্রসঙ্গ টেনেছেন।
পুতিন জানান, গত আগস্ট মাসে যুক্তরাষ্ট্রের আলাস্কায় ট্রাম্পের সঙ্গে তার বৈঠকের আগে এই শান্তি প্রস্তাব নিয়ে ওয়াশিংটনের সঙ্গে মস্কোর আলোচনা হয়েছে। ওয়াশিংটনের অনুরোধে মস্কো কিছু ছাড়ও দিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি একটি লাইক দিয়ে নিয়মিত খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।